সারা দেশের স্বীকৃতিপ্রাপ্ত সব নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান একসঙ্গে এমপিওভুক্ত করার দাবি জানিয়েছে সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদ। রবিবার তেইশ ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি থেকে এ দাবি জানানো হয়।
বক্তব্য রাখবেন বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টির মহাসচিব জনাব গোলাম মোস্তফা ভূঁইয়া। জনাব গোলাম মোস্তফা ভূঁইয়া।
অবস্থান কর্মসূচিতে সংগঠনটির প্রধান সমন্বয়ক অধ্যক্ষ মোহাম্মদ দবিরুল ইসলাম বলেন, শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্তি একটি চলমান প্রক্রিয়া। প্রতি বছর এমপিওভুক্তির জন্য আবেদন নেওয়া হবে, কিন্তু দুঃখের বিষয় গত চার বছর কোনো আবেদন নেওয়া হয়নি। দুই হাজার পঁচিশ সালে যদি আবেদন না নেওয়া হয় তাহলে অনেক শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে, কারণ দীর্ঘ দীর্ঘ বিশ থেকে পঁচিশ বছর ধরে বিনা বেতনে কেউ চাকরি করতে পারে না। তিনি বলেন, আমরা মনে করি নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের সামাজিক মর্যাদা ও সীমাহীন কষ্টের কথা চিন্তা করা দরকার। সেজন্য এমপিও নীতিমালা দুই হাজার একুশ এর সব শর্ত বাতিল করে সব নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান একযোগে এমপিওভুক্ত করে শিক্ষকদের দীর্ঘদিনের দুঃখ দুর্দশার অবসান করতে হবে। আর এক প্রধান সমন্বয়ক অধ্যক্ষ মোহাম্মদ নাজমুস সাহাদাত আজাদি বলেন, নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্তির জন্য বাজেটে দুইশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ রয়েছে। এই টাকা দিয়ে অবিলম্বে নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত করতে হবে। সংগঠনটির সমন্বয়ক অধ্যক্ষ মোহাম্মদ মমিনুল হক বলেন, নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের বেতন দেওয়াকে রাষ্ট্রের এক নম্বর অগ্রাধিকার অগ্রাধিকার হতে হবে। দেশে আন্দোলনরত যতগুলো পেশাজীবী সংগঠন যত দাবি করেছে তার মধ্যে নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের বেতন দেওয়া সবচেয়ে যৌক্তিক ও মানবিক দাবি। শিক্ষকদের জীবনমান উন্নত না হলে দেশপ্রেমিক শিক্ষার্থী তথা আদর্শ নাগরিক গঠন করা সম্ভব নয়। সেজন্য দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের লাগাতার অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে।
পৃথিবীর ইতিহাসে দেখি নেই যে হচ্ছে আমি শ্রম দেওয়ার পরে আমি হচ্ছে তার মজুরি পাবো না। বাংলাদেশের একটা আমরা দেশে বসবাস করে আমরা একটা গণতান্ত্রিক হচ্ছে নাগরিক হওয়ার পরও আমরা সে সুবিধা থেকে বঞ্চিত। আমাদেরকে বলে হচ্ছে হচ্ছে শিক্ষার একটা কারিগর, কিন্তু আমরা আমাদের যারা স্টুডেন্ট তারা ভালো ভালো পোস্টে চলে গেছে, তারা হচ্ছে বিসিএস হয়ে গেছে, কিন্তু তারা হচ্ছে আমরা কিন্তু এখনও বেতনবিহীনভাবে জীবনযাপন করছি। আপনারা জানেন না এই যে আঠারো সালের নীতিমালায় বা একুশ সালে যে একটা নীতিমালা, কালো নীতিমালা করে আমাদের হচ্ছে শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানকে একবারে হচ্ছে রসাতলে দিয়ে দিচ্ছে। পঁচিশ থেকে বিশ থেকে পঁচিশ বছর আমরা প্রতিষ্ঠান চালাচ্ছি, কিন্তু আমরা বিনা বেতনে হচ্ছে শ্রম দিয়ে যাচ্ছি। আমাদের ছেলেমেয়েরা পরিবারটা কীভাবে হচ্ছে সংসার চলতেছে আমরা নিজেরাও হচ্ছে জানি না। আমরা হচ্ছে এমনও শিক্ষক আছে যে আমরা রাত্রে হচ্ছে আপনার কোথাও হচ্ছে ইসে বাজারে বাজারে আমরা বাজারে আমরা ডিউটি দিয়ে জীবনযাপন করতেছি, করে আমরা জীবিকা নির্বাহ করতেছি। কিন্তু আমরা এই প্রতিষ্ঠান থেকে অনেকেই হচ্ছে তারা প্রতিষ্ঠান ত্যাগ করে অন্য কোথাও হচ্ছে রিক্সা রিক্সা তারপরে হচ্ছে অটো রিক্সা তারা জীবন চালায় জীবনযাপন করতেছি। আমরা চাচ্ছি যে স্বীকৃতিপ্রাপ্ত চলমান সকল শিক্ষা প্রতিষ্ঠান একযোগে এমপিও ঘোষণা করা হোক।